প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মাহবুব ডেইরি ফার্মে, বাইমাইল সিংগাইর, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন যে উঠানে কয়েকটি গরুর ডিসপ্লে করা হয়েছে, তিনটি মাত্র গাভী, অনেকগুলো গরু রয়েছে। আমরা তিনটি মাত্র গাভী নিয়ে কথা বলবো মাহবুব ভাইয়ের সাথে। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি মাহবুব ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
কেমন কাটলো ঈদ?
হ্যাঁ, আল্লাহ ভালোই কাটাইছে ভাই।
ভালোই কাটছে না?
হুম।
তা আমরা তিনটি মাত্র গরু ডিসপ্লে করা হয়েছে, তিনটি গরু দেখাবেন, বাকিগুলো কেন দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ। না ভাই, এত গরু দেখ পারছে না মানুষে, বিরক্ত মনে করে।
বিরক্ত মনে করে? তার মানে
যার প্রয়োজন, যে কটার প্রয়োজন সে কটা নিতে পারবো আসলে, কিন্তু এই অল্প অল্প গরুই ভালো।
আচ্ছা, তার মানে এটা বোঝা যাচ্ছে যে মাহবুব ভাই এখন আগের চেয়ে চালাক হয়ে গেছে না? যে মানুষ যে বিরক্ত হয় সেটা বোঝা গেছে।
হ্যাঁ, বিরক্ত মানুষকে করবার চাই না ভাই, কেউ হরণ করায় লাভ নাই।
হ্যাঁ, আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো এই তিনটি গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর আগে ছেলেটি না কোন জায়গার এক ভাইয়ের কথা বলছিলেন, গরু নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, গরু নিচে ভাই। হ্যাঁ হ্যাঁ, গরু নিচে অনেকটি। হ্যাঁ, গরু নিচে প্রথম নিচে একবার নিচে 8টা, আবার নিচে 10টা, আবার নিচে 16টা।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে নাকি কোন গাভীগুলো সেই প্রবাসী ভাইয়ের জন্যই করবেন?
আজকে একটা লোক ইয়ের বাহিরে থাকে, এখান থেকে ফোন দিছে আনোয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কইছে ভাই দুইটা গাভি দিবেন।
আনোয়ার ভাই।
তা আনোয়ার তা বলছে যে ভাই গাভিগুলো আমার একটু ইয়ে আপনি শানবাগে দেখায় না, একটু দেখান।
আচ্ছা আচ্ছা
আমি ঠিক আছে দেখাবো না, দুইটা গাভি নিবো তো, এই জন্য ওই যে দুইটা গাভি আর কি ওই ভাইয়ের উপলক্ষে আর কি দেখাইলাম।
আচ্ছা, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
এটা দিয়ে করেন।
এটা দিয়ে।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
এটা কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট। এটা কি ফার্স্ট ল্যাকটেশন?
হ্যাঁ, এটা ফার্স্ট। এটা এখনো দাঁতা নাই।
দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই।
না,
আচ্ছা, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
কদিন বাকি আছে?
এটা টাইম আছে আপনার 25 দিনের মতো।
25 দিন।
হুম।
আচ্ছা, 25 দিন আছে। এখনো ওলানের এটা শেপটা আসে নাই, সম্পূর্ণই আসে নাই।
না, ওলানের শেপটা এখনো পুরো আসে না, আইসে যাই হোক মোটামুটি।
আচ্ছা,
আরো আসবো, এখন খালি দিন যাইবার আসবো। এটা ভয় পাই তো?
এই একটু ভয় পাবে, বাইরে আসছে না, বাইরে আসছে একটু ভয়, আর নতুন মানুষ দেখলে একটু ভয় পায়,
হুম হুম, মনে করছে শুই দেবো।
শুই দেবে।
হুম।
আচ্ছা, এইটা মানে দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটা দুধ 17-18 হইব।
17-18 হবে, কিন্তু বডি ছোট আছে।
হ্যাঁ হবে। বডি ছোট হলো জিনিস ভালো, বডি ছোট হলো ভাই জিনিস ভালো।
হ্যাঁ, জিনিস ভালো।
হুম।
কিভাবে বুঝেন যে এত 17-18 দুধ হবে?
এটা জাত মান, এটা জাত মান সব দিকে ভালো, কিন্তু খালি হ্যাঁ গরু বড় হইলে ভাই কাজ হবে না।
যাতে মানে ভালো।
গরু লাগবো হলো দানায় ভালো, গরু জাতে ভালো, এটা লাগবো।
আচ্ছা, ওলানের এটা একটু দেখি, এটা কি পেন্সিল বাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পেন্সিল মার
আচ্ছা, ও সরে যাচ্ছে আমাকে দেখে।
সরে যাচ্ছে, ওই যে মনে হচ্ছে সুই দেবো ডাক্তার আইসে, এটা মনে হচ্ছে।
আচ্ছা,
গরু পাতলা কত দেখেন না, আমরা একবারে চিকুন।
এই যে 17-18 বললেন, আসলে দেখা গেছে যে একজন প্রান্তিক খামারি যদি গরুটা নিয়ে যায় 17-18 বলার পরে বা নিয়ে শোনার পরে নিয়ে যাওয়ার পরে অটোমেটিক অনেক সময় যে দুধ কম হয়ে যায়, আসলে সেটার কারণগুলো কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ কম হয় ভাই, গরু খালি কিনা ভাই ঘরের ভিতরে বান্ধা ছিল দুধ হইব না ভাই, গরু যত্ন করা লাগবো।
যত্ন করতে হবে।
হুম, যত্ন করতে বলতে মনে করেন আমি যদি 7 দিন পর একদিন গোসল করি তাহলে বা আমার চেহারা কেমন হইব?
যত্ন বলতে কি বোঝেন আসলে? যত্ন তো হ্যাঁ
আর যদি আমি প্রতিদিন গোসল করি, প্রতিদিন টাইম বাই টাইম খাই, ডাইল ভাত খাই আর শাক ভাত খাই, 3 টাইম খাই, তাহলে আমার চেহারা এমনি ভালো হইব।
হ্যাঁ, আচ্ছা
কথা বলছেন। অনেক কেউ আছে গরু কিনে নিয়ে ভাই খামারে থুয়ে দেয়, কোনোদিন খাওয়ায় কোনোদিন খাওয়ায়ও না, 2 কেজি 3 কেজি করে বসি কিনা নিয়ে গরুরে খাওয়ায়।
আচ্ছা
ওইভাবে কি গরু ভালো হইব?
আচ্ছা, খাবার দাবার।
গরুর যথেষ্ট পরিমাণ ঘাস দিতে হইব, ঘাসের উপরে তারপর হালকা কিছু কিনা বেশি খাইতে
আচ্ছা, তাহলে আমি 15 প্লাস ধরি, 17-18-তে না যায় নাকি?
না, এটা 15 বেশি হইব।
15 বেশি হবে।
হুম,
তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার দাম এটা ভাই এই মুহূর্তে যদি কোনো ভাই না 1,65,000 টাকা।
হুম হুম, 1,65,000 মানে এখন নিলে, আর বাচ্চা দেওয়ার পর নিলে?
হুম, তখন দাম বাড়লে দাম বাড়তে দেবো, কমতে হলে কমতে দেবো।
আচ্ছা, দর্শক 15 প্লাস দুধ অনায়াসে পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। 1,65,000 চাওয়া নাকি সুযোগ আছে নাকি?
হুম, আছে, অল্প কিছু আছে।
নাকি সুযোগ আছে।
হুম
যাক দর্শক, সুযোগও রয়েছে, ভয়ের কিছু নেই নাকি?
হুম, না ভয়ের কিছু নেই।
হ্যাঁ, ভয়ের কিছু নেই। আমরা 2 নাম্বারটা দেখবো। 1 নাম্বার গেল, 2 নাম্বারটা নিঃসন্দেহে চমৎকার একটা গাভী। এটা নিশ্চয়ই।
2 নম্বর গাভীটা আপনার প্রথম বিয়ান, এখনো দাঁতা নাই, মেয়ে বাচ্চার সাথে, বাচ্চাও দেখার মতো বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, বাচ্চা কোনটা?
এটা দুধ আপনার এখন তা ওই যে বাচ্চা, বেটি বাচ্চা,
বাচ্চাটা একটু, আমিন ভাই যদি বাচ্চাটা একটু কাছাকাছি নিয়ে আসতে ভালো হতো, কারণ দূরে তো। আচ্ছা, হ্যাঁ, এটা মানে বাচ্চা কি কয়দিন হলো দিছে?
বাচ্চাটা খুব ভালো, গায়েও খুব যাতে মানে ভালো, একবারে 100 100। বাচ্চা 10-12 দিন হয়েছে।
10-12 দিন।
হুম,
তার মানে ওলানের পানি এখনো ভাঙে না, এখনো পানি রয়েছে এবং গ্যাপ আছে, ওলানটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
পানি আছে এখনো। হুম, খুব সুন্দর। এদিক দেন না, এদিক দেন না,
আচ্ছা, তার মানে
রাখো রাখো, এই মাঝখানে বান্ধ। ওই যে দেখেন বাচ্চা, হ্যাঁ সেই বাচ্চা, বাচ্চা দেখার মতো
এটা বাচ্চা ভাই, বাচ্চাটা তো সেই রকম বাচ্চা মাশাআল্লাহ, প্রায় 85 বা 90-র মধ্যে পার্সেন্টেজ পাইছে মাশাআল্লাহ।
বাচ্চা ভাই, একবারে 100 100।
বাচ্চা 100 100।
কেমন বান্দা বান্ধ বাচ্চা।
হ্যাঁ, <laughs> আবার বাচ্চাটা একটু চঞ্চল তো, এই জন্য আর কি।
বাচ্চার ওই গায়ে শিং বাজাইব।
হ্যাঁ, সুন্দর আছে বাচ্চাটা, সুন্দর আছে মাশাআল্লাহ। বকনা বাচ্চা না, মেয়ে বাচ্চা?
হুম, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চা ভাই সেই বাচ্চা,
আচ্ছা, এটা কি নায়িকা নাকি মাহবুব ভাইয়ের নায়িকা?
একবারে নাইকা পপি।
নায়িকা পপি না?
হ্যাঁ সেই বাচ্চা।
আচ্ছা, তাহলে এইটা ভাই দুধ কেমন পেলেন এই কয়দিনে? এই
এটা ভাই এখন বর্তমান 20-এর উপরে দোয়া নিতে পারবো।
20-এর উপরে?
হুম, 22 21 এরকম।
আচ্ছা, 20, 22 21 না?
হুম
আচ্ছা, তাহলে আমরা 20ই বলি না, 20 হলে তো মাশাআল্লাহ এরকম গাভীর থেকে 20 পেলে তো অনেক।
হুম, অনেক। প্রথম বিয়ানের দাম দি দাঁতে নাই এখনো, অনেক দূর।
হ্যাঁ, আচ্ছা
আমার মনে হয় না যে শতকরা একাত্রা এরকম আছে কিনা সন্দেহ।
আচ্ছা, তা পাওয়া যায় বাট খুব রেয়ার।
শতকে পাওয়া যায় ভাই, খালি মুখে পাওয়া যায়, হ্যাঁ, মুখে পাওয়া যায়।
মুখে পাওয়া যায় না, বাস্তবে পাওয়া যায় না।
তাগো চেহারা পাতি ভালো, দেখবেন প্যান্ট শার্ট পিনছে আর তু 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 করে কথা কইবেন নিছে, তাগোটা পাওয়া যাবে ভাই, আমগোটা পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs>
আমগোটা পাওয়া যাবে কারণ আমরা তো মূর্খ মানুষ, আমগোটা কইলে বিকবো না।
আচ্ছা আচ্ছা।
আর তারা শিক্ষিত মানুষ, তাগোটা কইলে বিকবো। কথা বলছেন?
ইদানিং তো কথা বলা শিখছেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর।
এটা হলো ভাই 10 কথার এক কথা।
তাহলে 20টা প্লাস পাবে না?
20-এর উপরে 22 কেজি দোয়াই নিবো, যে কোনো ভাই এসে দোয়াই নিবো।
22 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, 22 কেজি দোয়াই নিব মাশাআল্লাহ। তো আচ্ছা, আমি একটা জিনিস জানি যে দোয়ানের মধ্যে আসলে কোনো পার্থক্য আছে কিনা, একটু সামনে আসবে।
দোয়ানের মধ্যে পার্থক্য কিছুই নাই ভাই। গায়ের বানে যদি দুধ থাকে একাই ভাই ভালো
হ্যাঁ না, হাতের একটা ইয়ে আছে না যে এক একজনের হাতের টানটা এক এক রকম হতে পারে,
হইতে পারে, হয়তো দু একদিন কম বেশি হইতে পারে, হয় তাও হয়।
সেক্ষেত্রে দুধ কম বেশি হতে পারে কিনা? তাও হয়।
আবার অনেক আছে রাখাল গতিকেও দুধ কম হয়, আবার অনেক আছে খাওয়ার গতিকেও দুধ কম হয়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
রাখালরে খাওয়াইবার দিছে, মালিকে তো আর খাওয়ায় না, যেটা খাইবেন সেটা খাওয়াইবার দিছে, যেটা না খাইলে সেটা না খাইয়ে দিছে।
আসলে ওই কারণে দুধ কম হলেও সেটা মানে দোষ দেয় যে,
ওই কারণেও কিছু দুধ কম হয়, কিছু দোয়ানির কারণেও হয়, কিছু খাওয়ার কারণেও হয়, কিছু শোয়ার কারণেও হয়, সবকিছু মিলাই
আর কিন্তু কম হলে তখন দোষ হয়ে যায় ব্যাপারীর নাকি?
ব্যাপারীর দোষ হয়, দোষ নাই।
আর বেশি হলে ব্যাপারীর দোষ হয় না। আচ্ছা।
তবে আমি ভাই একটা কথাই কই, একটা গরু পালবার গেলে বা কিনবার গেলে অনেক মানুষ হিসাব নিকাশ করে কিনেন, কিন্তু গরুতে মায়েরও আছে, গরুতে লাভও আছে, গরুতে টাকাও আছে।
হুম। কেন মাঠটা কেন?
মায়েরটা ওই যে আপনি কইলেন যে দুধ কম হয়, দুধ কম হয়, এখন কিছু মানুষ আছে তার মুখে দুধ হয়, গায়ের বানে দুধ হয় না।
হুম হুম হুম।
আর আমাকে অরিজিনালে যে গাই কিনে নিব, অরিজিনাল তারা দুধ পাইব, অরিজিনাল দুধ পাইব।
আচ্ছা।
এই যে বাচ্চা, এই যে আপনি কইলেন একটা কথা, এইরকম বাচ্চা লা গাই, এরকম আদা তিল গাই 20 লিটার দুধ দিয়া, আমার মনে হয় যে আপনি, আমি তো শখ হইছি, হাজারে এটা আছে কিনা সন্দেহ, হাজারে।
হুম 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 হুম। আচ্ছা।
কারণ এই পাইনের গাই আগাটা চিকুন, পাছাটা মোটা, চার জায়গায় চারটা বান, এই যে এরকম গরু মনে করেন যে হয়তো আপনার দেখা জানা জানা থাকা পারে, আমার একটু কমই আছে, কিন্তু গরু আছে, কিন্তু গরু আছে ভাই, জাতের গরু কম পাওয়া যায়।
হুম হুম। মানে জাতের গরু কম পাওয়া যায়, সেটাই। তো দাম কেমন আশা করতেছেন এটা?
এটার দাম ভাই যদি কোনো ভাই নেয় তাহলে হয়তো ফোনের মাধ্যমে বললে ভালো হয়, যদি ভাইয়ের পছন্দ হয় হয়তো ওই রকম করে, কিন্তু এমনি না বললে অনেক মানুষ তো অনেকটা পছন্দ করেও সারা পারে না, বুঝছেন? বাচ্চাটাই পাশে দেয়।
হুম হুম হুম। না না, দামটা না বললে হয় কি যে তারা আসলে ওই রকম মানে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে যে
দুইটা গরু ভাই জোড়াই বিক্রি করুন।
জোড়া সিঙ্গেল করবেন না, তাহলে জোড়া, তাহলে ওটা সম্পর্কে একটু বিস্তারিত জানি, তারপরে জোড়ার দাম বলবো।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ দেখেন,
দর্শক একটু অপেক্ষায় থাকবেন, জোড়া দাম বলবেন, জোড়াই বিক্রি করবেন।
হ্যাঁ
আর সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে, সেটা পরে জানবো নাকি?
আছে। হুম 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 হুম।
আচ্ছা, তাহলে 3 নাম্বার এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও ভাই প্রথম বিয়ান, দাঁতা নাই
প্রথম বিয়েন, দাঁত হয় নাই।
না, আদা তিল দামড়ি
আচ্ছা, এটা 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 উলানের পানি এখনো মানে সম্পূর্ণ হয়নি, এখনো পানি রয়েছে।
এখনো আছে, এখনো আছে, এখনো পানি আছে।
বাটটা সুন্দর আছে।
দেখি
এটা বাচ্চাগুলো চিকন আছে, হাঁস বাট না?
একবারে 100 100 একবারে 80 সুতার গরু।
100 100 80 সুতা, 80 সুতা আবার।
দেন না যে এটার সাথে মেয়ে বাচ্চা, এই যে এটার সাথে মেয়ে বাচ্চা, এই যে 80 সুতার গরু, কিনলে হলো 80 সুতার গরু।
হ্যাঁ, 80 সুতা আবার কি ভাই?
খালি গরু ওই যে ভারী হইলে কাজ হবে না ভাই।
এটা মেয়ে বাচ্চা না?
এই যে গরু বাচ্চার বয়স 8 দিন হয়েছে।
এ বাচ্চা কয়দিন হয়েছে? 8 দিন। আচ্ছা দর্শক, আজকে আরো একটা নতুন শব্দ অ্যাড হলো, 80 সুতা। মাশাআল্লাহ, 80 সুতার গরু।
এগুলা ভাই এই দুইটা গরু যে কোনো ভাই নেই গা, এগুলা নিয়ে কারো খামারে নিয়ে কেউ ধরা খাইবো না, কেউ মার খাইবো না, কেউ এই লস খাইবো না।
হ্যাঁ হ্যাঁ
এগুলা মনে হয় লাভবান হইতে পারবো।
হ্যাঁ, লাভবান হতে পারবে।
হ্যাঁ, এই গরু নিয়ে লাভবান না হয়ে পারলে তাহলে বাংলাদেশ আর কোথাও কোনো গরু নেই।
এটা দুধ কতটুকু আশা করতেছেন?
এটার দুধ আপনার এখন বর্তমান 19 কেজি আছে।
19। 19 কি চলে আসছে অলরেডি নাকি?
19 অলরেডি চলে আসছে।
তাহলে বেশ পরিপূর্ণ দুধ কতটুকু হতে পারে?
এটা 20 আসবো।
20। আচ্ছা, আমার মনে হচ্ছে একটু কম হবে ভাই।
কম ভাই আসবো না, কারণ 19 কেজি যখন আইসে গেছে বুঝছেন, কিন্তু কম আসবো না, কম আসার কোনো সুযোগ নাই, একটু বাড়বো কমবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি গ্যারান্টি দিচ্ছেন দুটো মিলে কয় লিটার দুধের গ্যারান্টি?
একবারে গ্যারান্টি দুইটা গরু একবারে গ্যারান্টি 40 কেজি দুধের কন্ট্রাক্ট। হ্যাঁ হ্যাঁ, একবারে গ্যারান্টি।
40 কেজি দুধের কন্ট্যাক্ট না?
তাও
আচ্ছা, এখন তো মানুষ দুধটাই বেশি খোঁজে।
দুধও খুঁজে ভাই। আজ মানুষ কিছু মানুষ আছে যে আপনার 20-এর দুধের গায়ে যে টাকা না বিকে, আপনার 800 10-এর দুধের গায়ে সে টাকা বিকে।
হ্যাঁ, আচ্ছা,
গাই লাগবো, এই যে গাই যেমন বাচ্চা হেমন গাই, হেমন বান, হেমন তলা, হেমন বয়স।
হ্যাঁ, হুম হুম। না, এখন যেটা হলো আমি আমি আমি
এই গরু আদা তেল গরু যেরকম বাচ্চাটা দিছে আর যেরকম তলাটা করছে, যেরকম দুধরা, ওই যে আপনি একটা কথা কিন্তু ওখানে কয়ে গেছেন, ওই কথাটা আমি বারবার বলতাছি।
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
ওই যে কইলাম যে শতকরা একটা আছে কিনা সন্দেহ, আপনি কইলেন না আছে, আছে কিছু মানুষের আছে মনে করেন, তাগলে মুখে, তাকে বাস্তবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর আমি হলো বাস্তবে যেটা আছে এটা বলবো।
আচ্ছা। না, এখন যেটা হলো একটু ঝগড়া করবো আজকে আপনার সাথে, সেটা হলো এরকম চাপাবাজি বা এরকম নিজের ঢোল সবাই পিটাইতে পছন্দ করে, তাই না?
হুম হুম বলেন। হ্যাঁ, পিটায় অনেকেই
কিন্তু বাস্তবতা কিন্তু কঠিন, বাস্তবটা মানতে হবে।
ভাই। আমার একটা কথা হলো, আমার এই নতুন মানুষ দুইটা একটা নেক বা না নেক এটা আমার যায় আসে না। আমার বেশিরভাগ গরু হলো আমার নেয় হলো পুরান লোকে, আমার পুরান কাস্টমার।
হ্যাঁ, আচ্ছা,
আমি আজকে 35-37 বছর ধরে এই ব্যবসা করে কি শিখছি, মানুষ চিনছি।
হ্যাঁ, আচ্ছা,
আর আমার গরু যারা নিব, যে আজকে সকালেও 3টা গাভী নিছে, তারা আইসা একশের দুধের কথাও জিজ্ঞাসা নাই।
হ্যাঁ, আচ্ছা। না, যারা চেনে তারা কখনো বলবে না আসলে।
ওই যারা কিনা আকাইটা বকাইটা লোক, তারা ওই যে দুধ কয়সের দিবে, দোয়াই নেমু ফল্লা দপনা এটা সেটা কইব। আর যারা অরিজিনাল গাভী চিনবো তারা কইব গাই বাছুর দারবান দেখে নেমু।
আচ্ছা, যাক, এখন তাহলে এটা জোড়া কত দাম আশা করতেছেন আপনি এটা?
জোড়া ভাই দাম চাইলে অনেক রকম চান যাবো, দাম চাইলে 6 লাখ চান যাবো, 5.5 লাখ চান যাবো।
হ্যাঁ হ্যাঁ,
গাই দুটা ভাই জোড়া যদি নেয় তাহলে 5,10,000।
5,10,000। আচ্ছা, এটা কি ফিক্সড?
না আছে একটু কম আছে
এটা কার জন্য? সে প্রবাসী ভাইয়ের জন্য না সবার জন্য?
সবার জন্য, খালি এক প্রবাসী ভাইয়ের জন্য কইলে তো আমার যদি বাইচান্স প্রবাসী ভাই না নেয় আমার অন্য লোক নিব না।
আচ্ছা, দর্শক, আজকে একটু একটু মানে বেশি কথা বলে ফেললাম মনে হচ্ছে, তো একটু একটু এ পাশে আসবেন।
না না না, হ্যাঁ ভাই,
তো সর্বশেষ ক্রেতাদেরকে কি মেসেজ দেবেন আপনি, বা কি?
সর্বশেষ কি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দুইটা গাভী যে ভাই নিবেন হয়তো আশা করি ঠকবেন না।
হুম হুম।
আর গাভী দুইটা অরিজিনালি ভালো, অরিজিনালি ভালো।
আচ্ছা
দুইটা গাভীর সাথে দুইটা মেয়ে বাচ্চা আছে, আর দামও একবারে সীমিত করে দিবনি। যে কোনো ভাই নিয়ে যান গা, পালেন গা, সামনে বিয়ানে দুইটা গাভী 8 লাখ টাকার মাল হবে।
আচ্ছা
এই দুইটা গাভীর দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা দুধ ছাড়ালে 3 লাখ টাকা বিকবো। যে জাতের বাচ্চা, খুব হাই র্যাঙ্কের জাতের বাচ্চা, এটা
আচ্ছা, তার মানে গাভী দুটো পারলে সামনে 8 লাখ টাকা, বাচ্চা দুটো 3 লাখ টাকা, তাহলে 7 লাখ টাকা।
একবারে অসহায়, একবারে দুধ খাবে ফাও, কিন্তু এই গাভীতে কোনো লস হইব না ভাই,
আর দুধ খাবে কি ফাও? আচ্ছা, যাক, যাই হোক, আমরা কথাই না কাজে বিশ্বাসী, যে বৃক্ষ তোমার ফলে পরিচয়।
কাজে বিশ্বাসী, ফলে পরিচয়, এইটা হলো মেন কথা। তারপরে একটা কথা হলো কি ভাই, চীনা বামনের পইতে লাগে না। চীনা বামনের পইতে যারা গাভী চিনবো তারা ভাই নিবই, কাগজ যত ঘন্টা যত কথাই কই তারা গাভী দেখলেই বুঝবো যে এই গাভীর এই কয়সের দুধ হইব।
আচ্ছা, আসার ঠিকানাটা বলেন।
আসার ঠিকানাটা হলো ভাই আমার, যদি আপনার সিলেট বা চিটাগাং কক্সবাজার থেকে আসেন তাহলে ঢাকা আসতে হইব। ঢাকা আইসা মনে করেন যে গাবতলি নামতে হইব। গাবতলি নাইমা ওখানে শুকতারা গাড়ি আছে, শুকতারা গাড়িতে করলে হইব যে আমি সিঙ্গার যাবো, সিঙ্গায় সিঙ্গায়।
হুম। আর এদিক থেকে?
আর ওই পশ্চিমবঙ্গে থেকে যদি আসেন, যে জায়গায় থেকে আসেন আপনি মানিকগঞ্জ আসতে হবে, মানিকগঞ্জ আসতে হবে।
হুম,
মানিকগঞ্জ আইসা ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে হবে সিঙ্গার বাইমেল যাবো, সিঙ্গার বাইমেল আইসা আমার ফোন দিবেন।
মানে এটা হলো Singair to Baimail, Singair to Manikganj bypass road.
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিঙ্গার আসা হয়তো আমার ফোন দিলে আমার পাইবেন।
হুম। আচ্ছা
আমার তারপরে আর একটা ঠিকানা হলো যেমন কণ্ঠশিল্পী মমতাজ আছে ফেরি এলাকায়, ফেরাসন।
আচ্ছা, ফোন নাম্বার বলেন।
ফোন নাম্বারটা হলো ভাই আমার 01715624589।
89। তো ঠিক আছে মাহবুব ভাই, আবার দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং হাসি খুশি থাকবেন নাকি?
ওকে ওকে,
প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করতে যাচ্ছি। তবে দিন শেষে একটা কথাই বলতে চাই যে এই প্রতিবেদনটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ভালো কাজের সাথে থাকবেন।
সুযোগ করে দিন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।